আপনাদেরকে আজকে দেখাবো 21 ক্যারেটের ভেতরে দুটি চেনের ডিজাইন এবং প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 3 গ্রাম 77 পয়েন্ট থেকে শুরু করে আর $414 থেকে শুরু করে আজকে আপনাদেরকে দুটি চেনের ডিজাইন দেখাবো, একটু বেশি বাজেটের ভেতরে এবং আরেকটি কম বাজেটের ভেতরে। দুটি চেনের প্রাইস বাংলাদেশি টাকায় এবং ডলারে কত আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এখানে আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের রেটটিতে আপনারা যারা এই চেনগুলো নিতে চান 21 ক্যারেটের ভেতরে কোমলপাটি চেন, এখানে আছে 3 কোমলপাটি এবং 2 কোমলপাটি চেনের ডাবল কোমলপাটি চেনের দুটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। গাইজ, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাবো একটি ডাবল কোমলপাটি চেনের ভেতরে একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। অনেকেই আপনারা এরকম মোটা সোটা ডিজাইন পছন্দ করে থাকেন। আর এই ডিজাইনটি যারা নিতে চান, দেখেন এই ডিজাইনটি যদি ওজন দেখায় 9 গ্রাম 41 পয়েন্ট 9.5 গ্রামের কাছাকাছি আছে। আপনারা যদি এই ডিজাইনটি নিতে চান আজকের রেটে, এই ডিজাইনটির প্রাইস পড়বে $1035। আসলে যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সেই রেটটির সাথে সাথে দিয়ে দিই। আর বাংলাদেশি টাকায় যারা নিতে চান 1,29,038 টাকা হলে আপনারা কিন্তু পাবেন। গাইস, আপনারা অনেকেই চাচ্ছেন ডাবল কোমল পাটির ভেতরে চেনের ডিজাইন, তো যারা একটু কম বাজেট আছে তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম 3 গ্রাম 77 পয়েন্টের চেনের ডিজাইন দেখাবো আজকে। এটাই হচ্ছে সেই ডিজাইনটি, খুবই আনকমন। আপনারা রাফ ইউজ করার জন্য কিন্তু এই ডিজাইনটি ব্যবহার করতে পারেন। অনেকেই আসলে রাফ ইউজ করার জন্য একটু কম বাজেটের ভেতরে চেন খুঁজে থাকেন। দেখেন ওজনটি যদি আপনাদেরকে দেখাই 3 গ্রাম 77 পয়েন্ট। এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র $414। আর বাংলাদেশি টাকায় আজকের রেটটি আসবে 51,083 টাকা হলে আপনারা কিন্তু এই ডাবল কোমলপাটি চেনটি নিতে পারবেন আজকের রেটে। গাইস, এখানে আমি আসলে আজকের রেটটি তুলে ধরেছি, আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।